দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে করুণ পরিস্থিতি, বন্যার ফলে ফেনী সহ অন্যান্য বিভিন্ন জেলাগুলি অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আর এই ক্ষতিগ্রস্ততার কারণে অনেক মানুষের প্রাণ গিয়েছে এবং অনেক মানুষ আহত হয়েছেন। অনেক মানুষ এখন তাদের সংসারে সমস্ত কিছু ডুবিয়ে রেখেছে, তাদের ঘর বাড়ি সমস্ত কিছু এখন পানির তলে বলতে পারেন। তো এই অবস্থাতে আমাদের অবশ্যই বাংলাদেশের জন্য অবশ্যই করণীয় বিষয় হচ্ছে যে আমরা তাদেরকে ত্রাণ বিতরণের জন্য অনেক সহায়তা করতে পারি এবং যারা বাংলাদেশে আপনারা ত্রাণ ত্রাণ বিতরণ করতে চান বা বাংলাদেশের এই ভাইদের পাশে দাঁড়াতে চান, তারা অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে কিভাবে তাদেরকে আরও সহযোগিতা করা সম্ভব সেগুলো চেষ্টা করার। আর আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি যে শায়েখ আহমাদুল্লাহ উনি অনেকভাবে এই বাংলাদেশের এই বিষয়ে ত্রাণ বিষয়ে উনি যুক্ত আছেন এবং তার আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা অবশ্যই বিশ্বস্ত, উনি ওনাকে সাহায্য করতে পারেন এবং ওনার মাধ্যমে সেগুলো ত্রাণগুলো পৌঁছাতে আরও সহযোগিতা অনেক সহজভাবেই হবে সেটি। তো এই জন্য অবশ্যই আমি বলবো অবশ্যই আপনারা ত্রাণগুলো অবশ্যই বিতরণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন বরাবরের মতো যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি। এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা জানি যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অগণিত মানুষ হতাহত হয়েছে। গত চার পাঁচ দিন যাবৎ নাওয়া খাওয়া কোনো কিছুই কোনো ঠিক ঠিকানা নেই। আমরা সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা হসপিটালে হসপিটালে আমরা ঘুরে বেরিয়েছি এবং যারা হতাহত হয়েছে আন্দোলনে তাদেরকে আমরা আমাদের সহায়তা সাধ্য অনুযায়ী আপনাদের আমানত আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি এবং সেই কাজটি এখনো চলমান আছে। আলহামদুলিল্লাহ আমরা এই কাজটিকে যথাযথ সুন্দর রূপে এমনভাবে করছি যাতে কোনো মানুষ বঞ্চিত না হয়। যারা হতাহত হয়ে আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা, যারা পঙ্গুত্ব বরণ করেছেন বা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ চাহেন তো শহীদ হয়েছেন, তাদের জন্য তাদের পরিবারকে স্বাবলম্বী করবার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যে পাঁচ কোটি টাকা আমরা বিতরণ করবার পরিকল্পনা সমাপ্ত করেছি, তবে সব টাকা যে পৌঁছতে পেরেছি তা না, অনেকগুলো আমরা প্রসেসিং এ আছে, বাই সিরিয়াল পৌঁছাচ্ছি। আর এর বাইরে আরো পাঁচ কোটি টাকা খরচ করার আমাদের পরিকল্পনার কথা আমরা ব্যক্ত করেছি। প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ যে বন্যা আমাদের দেশের উপর এসে পড়েছে, আমরা জানি যে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু এলাকা সহ, চাঁদপুরের কিছু এলাকা সহ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া সাইডের কিছু এলাকা সহ পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। এবং পানির যে ভয়াবহতা সেটা আমাদের বাইশের যে বন্যাটা ছিল সিলেটের, তার চাইতে অনেক বেশি হয়ে গেছে। এমনকি এবারের বন্যা সিলেটের, সুনামগঞ্জের অনেক এলাকাকেও প্লাবিত করেছে। আপনারা এখানে কেন কাজ করতে এসেছেন? এছাড়া আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। আপনারা কাজ করতে করতে এখানকার খেজুর খেয়ে শেষ করে ফেলবেন না। আবার একটু রসিকতা করলাম, যারা নিজেদের সময় শ্রম ব্যয় করছে তারা তরে সামান্য খেজুর খেয়ে শেষ করবে না, সেটা আমি রসিকতাই করলাম। আপনারা সুশৃঙ্খলভাবে কাজ করবেন এবং সহযোগিতাপূর্ণ মানসিকতা রাখবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় দর্শক, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সময় সময় আপডেট জানাবো। বন্যার পরিস্থিতি যদি বলেন, বন্যার পরিস্থিতি ভয়াবহ থেকে ভয়াবহতর হয়ে গেছে, আমরা জানি। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটু সময় লাগবে। আমরা প্রত্যেকে যদি সচেষ্ট হই ইনশাআল্লাহ এই পরিস্থিতি থেকে উত্তরণ করা সম্ভব হবে। আপনারা একটু এখানে এইভাবে দাঁড়িয়ে থাকলে তো অসুন্দর দেখাচ্ছে, চালের উপর উঠলে অসুন্দর দেখাচ্ছে। আপনারা সরে যান, একটু চাপায় যান। ধন্যবাদ। ইনশাআল্লাহ বিদিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সময় সময় আপডেট জানাতে থাকবো। আমাদের কাজ চলবে। যারা কাজে আসতে চান, আমাদের আপাতত আর কাজে লোক লাগবে না। দ্বিতীয় শিফটে লোক লাগলে আমাদের ফাউন্ডেশনের ফেসবুক পেজ ফলো করে আফতাবনগরে ফাউন্ডেশন কার্যালয়ে আসবেন, সেখান থেকে প্রয়োজন মতো লোক আনা হবে ইনশাআল্লাহ বিদিল্লাহ। আপনারা সবাই প্রত্যেকের যার জায়গা জায়গা থেকে আপনারা চেষ্টা করুন। আমার বিশ্বাস, বাংলাদেশে যত রকমের বিপদ দুর্যোগ হোক না কেন, এদেশের মানুষ আমাদের ভালো মন্দ নানা রকমের গুণ থাকলেও সাধারণত এ জাতীয় জাতীয় বিপর্যয়ে সর্বস্তরের মানুষ ঝাঁপিয়ে পড়ে, এটা আমরা দেখেছি। সিলেটে বন্যাও দেখেছি, এখানেও আমরা দেখেছি। ইনশাআল্লাহ আমরা সারা দেশের সব মানুষ যদি এই ফেনী, বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে মানুষদের পাশে যদি আমরা দাঁড়াই, ইনশাআল্লাহ আমরা সবাই দাঁড়ালে তাদের এই কষ্ট এটা লাঘব হওয়া একেবারে সহজ একটা কাজ। কিন্তু সবাইকে দাঁড়াতে হবে, সবাইকে উঠতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন। আমরা আমাদের কাজে লেগে যাবো। ভলান্টিয়ার ভাইদেরকে আপনারা কাজে লেগে যান এবং এই কাজটা আমাদের শেষ করতে হবে, যেহেতু আরো মাল আসবে সেগুলো আবার আমাদেরকে প্যাক করতে হবে। তো আমি এখানে শেষ করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।